নামে একটা ম্যাজিশিয়ান সরকার পেয়েছি নিশ্চয়ই আপনারা ঠিক একটু খুশি হবেন না অথবা বুঝতে চাইবেন কেন এই কথা আমি বললাম ধরা যাক একটা কথা আমি বলি আপনাকে আমি আপনাকে বললাম যে এই শীতের দিনে আপনার গোছলের পানিতে আমি আরো অতিরিক্ত কিছু বরফ মিলিয়ে দিয়েছি কিন্তু এতে আপনার কোনো সমস্যা হবে না আপনি কিন্তু বিশ্বাস করবেন অথবা যদি উল্টোভাবে বলি যে আমি আপনার বাজারে যখন আপনি যাবেন বাজারে প্রত্যেকটা জিনিসপত্রের দাম আগের চেয়ে একটু একটু করে বেড়ে যাবে একটা দুটো জিনিসপত্রের দাম না প্রায় শতাধিক জিনিসপত্রের দাম বেড়ে যাবে আপনি যে সেবাটা নেবেন যেমন টেলিফোন ক কথা বলবেন এই এটা একটা সেবা তো এই সেবায় আগে যা বিল দিতেন তার চেয়ে আপনি বেশি বিল দেবেন প্রত্যেকটা ক্ষেত্রে আপনার ব্যয় বেড়ে যাবে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না আপনি বিশ্বাস করবেন যদি কোনো কোন দায়িত্ব কিন্তু আমি তো দায়িত্ববান ব্যক্তি না আমি একটা ক্ষুদ্র মানুষ তাই না যদি কোনো দায়িত্ববান ব্যক্তি যাকে আমরা টাকা পয়সা দিয়ে বেতন দিয়ে উচ্চ বেতন দিয়ে একটা উচ্চ গুরুত্বপূর্ণ পদে বসিয়েছি সেই লোক যখন এই কথা বলবে তখন তাকে আপনি কি বলবেন বলবেন ভাই এটা আসলে একজন জাদুকর এবার কারণটা হলো সরকার শতাধিক পণ্যে শতাধিক সেবা খাতে শতাধিক কিন্তু একটা দুইটা না শতাধিক সেবা খাতে ভ্যাট বাড়িয়েছে সংযোজন মূল্য সংযোজন কর বাড়িয়েছে ভ্যাট যেটা বাংলায় বলি আমরা মূল্য সংযোজন কর বাড়িয়েছে এবং সম্পূরক শুল্ক বৃদ্ধি করেছে বিভিন্ন খাতে আপনি যে কাপড়টাকে কিনতেন দোকান থেকে তার দাম বেড়ে যাবে হোটেলে যে খেতেন তার দাম বেড়ে যাবে মোবাইলে কথা বলতেন সেটার দাম বেড়ে যাবে এরকম শতাধিক পণ্যে পয়সা খরচ হবে বাড়তি খরচ হবে যে কাজ করতে আগে আমার দশ টাকা লাগতো সেটা করতে এখন বারো টাকা লাগবে আমার কষ্ট হবে না আপনি বলছেন কষ্ট হবে না তো এরা কি জিনিসটা বোঝেন না নাকি বুঝেও জনগণের সঙ্গে রসিকতা করেন অথবা হতে পারে যে পরিমাণ ব্যয় বাড়বে উনি ধরেন আপনার দুই তিন লাখ টাকা ইনকাম করেন সরকার তাকে দুই তিন দেড় দুই লাখ টাকা তো দেয় বেতন আমার হিসাবে প্রায় দু লাখ টাকার কাছাকাছি উনি পান মানে বেতন ভাতা এবং সুযোগ সুবিধা মিলে তো ওনার কাছে কিন্তু মানে আপনার পাঁচ হাজার টাকা বাড়লে তেমন কোনো ক্ষতি নেই উনি ওদের টের পাবেন না কিন্তু এই দেশের সবাইকে কি ওনার সমান বেতনধারী বলে উনি মনে করেন আপনি আপনার হাতের কাছে গুনে দেখেন তো আপনার পরিচিত লোকের মধ্যে দেখেন তো যারা বেসরকারি চাকরি করে তারা কত টাকা বেতন পান ওদের সংসার চালাতে কত টাকা লাগে সেখানে যদি বাড়তি আরও ছয় হাজার দশ হাজার টাকা যুক্ত হয় তো উনি কিটা পাবেন চালাতে পারবেন ওনার এই টাকাটা কোথেকে আসবে ওনার অফিস ওনার বেতন বাড়াবে সরকার তো ব্যবস্থা করে নিয়েছে আগের সরকারগুলো প্রত্যেকটা দেশেই দেখা যায় যখন একটা অগণতান্ত্রিক যখন একটা স্বৈরাচারী সরকার থাকে তখন তারা ক্ষমতায় টিকে থাকার জন্য তাদের যারা কর্মচারী মানে সরকারি কর্মচারীদের নানা ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকে কেন দেয় যেন তারা তাদের সরকারকে টিকিয়ে রাখে এই সরকারও তাই করেছে কিন্তু মহার ক্ষমতা বাড়িয়ে দিয়েছে সরকার সরকারি কর্মচারীদের যে তারা তাদেরকে টিকিয়ে রাখবে এবং কেবল তাই না তাদের অনুগত লোকদেরকে আনতে যারা অবসরে গিয়েছিল তাদের সমর্থন পাওয়ার জন্য তাদেরকে ভূতাপেক্ষা পদোন্নতি দিচ্ছে তাদেরকে প্রতি মাসে এখন পেনশন বাবদ বাড়তি তেরো কোটি টাকা সরকারকে খরচ করতে হবে প্রতি মাসে এককালীন খরচ করতে হবে প্রায় বিয়াল্লিশ কোটি টাকার মতো সরকার আমলাদেরকে হাতে রাখার চেষ্টা করছে সরকার সরকারি কর্মচারীদের হাতে রাখার চেষ্টা করছে সরকার জনগণকে উপেক্ষা করছে এর বিপরীতে সরকার ধনিক শ্রেণীকে হাতে রাখার চেষ্টা করছে ব্যবসায়ীদের হাতে রাখার চেষ্টা করছে এই সবগুলি বৈশিষ্ট্য মূলত একটা স্বৈরাচারী সরকারের বৈশিষ্ট্য যেটা নাকি আগের হাসিনা সরকার যে বৈশিষ্ট্যটা তাদের মধ্যে ছিল সেটাই এই সরকারও অনুসরণ করছে আগের সরকার এরকম দাম বাড়িয়ে বলতো গ্যাসের দাম বাড়াতো তেলের দাম বাড়াতো বাড়িয়ে মন্ত্রীরা নির্লজ্জ বেহায়ের মতো দাঁড়িয়ে বলতো বেড়েছে কিন্তু মানুষের কষ্ট হবে না আরেক মন্ত্রী বলতো দ্রব্যমূল্য বেড়েছে কিন্তু মানুষের ক্রয় ক্ষমতাও বেড়েছে এখন এরা বলছে তাহলে পার্থক্যটা কোথায় এই প্রশ্নটা কি আমরা করতে পারবো না আমরা সবাই জানি যে এই যে ভ্যাট ট্যাক্সটা বাড়ানো হয়েছে অনেকেই বলছে এটা যে এটা আই এর চাপে বাড়ানো হয়েছে